আবু মালে কাসারি রাসিয়াল্লাহু তালানহ বলেন রাসূল সাল্লাল্লাহু আনেহে অসাল্লাম বলেছেন ইনফিল জান্নাতে গোরাব ইরা দাহের অহমান বাতে নেহ বাতে ন হমিন দা নিশ্চয় জান্নাতে এত উন্নত ঘর রয়েছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক টক টকটক করছে সাহাবিকন বললে মনহাজি এত দামি ঘর কে পাবে অন্য বর্ণনায় এসেছে আ তা আল্লাহ আল্লাহ তাআলা সে জামিহর দামিহর তৈরি করে রেখেছেন এক লেমন আলানাল কালামা যার স্বভাব নরম যে মানুষকে অপমান করে না যে মানুষকে গালিগালাজ করে না যার স্বভাব নরম চালচলন ভালো সে এই দামি জান্নাত দুই পাতা আমার যে গরিব মিসকিন ফকির মিসকিনকে খেতে দেয় সে এ জান্নাত পাবে তিন অতএব যে নফল সিয়াম থাকে বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকে আজকে ছিলেন সামনে সোমবার থেকে শুরু করবেন বলেন ইনশাল্লাহ শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে পাপ নেকি কোন মাসে শাবান মাসে তো আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি প্রথম শাবান থেকে সিয়াম থাকা শুরু করতেন একবারে বিশ পঁচিশ পর্যন্ত চলতো আজই হতো রিপোর্ট আজকে হতো রিপোর্ট আজকে হতো রিপোর্ট সাহাবী বলছেন যে আপনাকে সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো দেখি না কেন তো আল্লা রসুল বলছেন আরে শোনো সাবান মাস রজ বর আমাজানের মাঝে তোর ফউল আ মাল আলামিন অন উহুদ মায়ের ফওমালে অনা সাইম বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে আমার মন চায় আমিও সাবান মাসে সিয়াম থাকি যাতে করে আমার রিপোর্টটা আল্লাহ দেখতে পাই সিয়াম অবস্থায় দেখো এই যে আমার রিপোর্ট দেখো সিয়াম অবস্থায় দেখো আমি এটা চাই তো জানা ছিল না সেটা কোন দিন কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের এক শ্রেণীর আলেমা জেনে নিলেন সেদিন নাকি পৌর সাবান তাই তারা কল কারখানা অফিস আদালত কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আদর গোলাপ মেঘে পনেরোই শ্যাম পালন করে ভুল হিসাব ফিরে জোর করে ক্ষমতা দেখিয়ে গলাবাজি করে ধর্ম প্রচার করে কোন লাভ নেই হাদিস অনুবাদ করতে হবে দেখাতে হবে জাল হাদিস পেশ করে পনেরোই সাবান দেখায় কোনো লাভ নেই কত হাদিস নেবেন একটা না পর্যন্ত আমার সাপ্তাহিক রিপোর্ট ধরতে চান তাহলে বৃহস্পতিবার আর সোমবার বৃহস্পতিবার আর সোমবার আমি ভালোবাসি বৃহস্পতিবারে শ্যাম থাকা আমি ভালোবাসি সোমবারে শ্যাম থাকা কেন এই দুই দিনের রিপোর্ট পেশ করা হয় আমার মনটা চাই সাপ্তাহিক রিপোর্ট আমার দেখুক আল্লাহ শ্যাম অবস্থায় আপনাকে অনুরোধ করছি মরব্বী শিবের শুরু করতে হবে এই সপ্তাহ থেকেই ইনশাল্লাহ বলে বিশাল কিছু ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম অন্তত বৃহস্পতিবার সোমবার চালু করেন তারপরে আরাফার দিনে একদিন শ্যাম পালন করেন আগের পরের দুই বছরের পাপ ক্ষমা মহরমের দুই দিন থাকেন বিগত এক বছরের পাপ ক্ষমা সাওয়ালের ছয় দিন ছয় দিন থাকেন তাহলে আপনার সারা বছর শ্যাম পালন নেই আর জল হিজার এক এক থেকে নয় পর্যন্ত থাকে নফল শ্যাম শ্যাম থাকে যে সে দামি জান্নাত পাবে শুনিয়াম মানুষ যখন ঘুমিয়ে তখন রাতে তাহাজ পড়ে সে এ জান্নাত পাবে

রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হন তো বলছেন শোনা মানিস মিনকুম তোমাদের কেউ যদি পারে যে এই সময়ে মানুষের সাথে সাথ দিয়ে এবাদত করবে তো ফাঁকুন ফায়াকুন সে হয় এই সময় রাতে সলা তাদাই করতে শিখো আপাতত রাতে সলা তাদায় করতে হবে কথাটা সংক্ষিপ্ত করলাম কখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আবুহারারা জি আল্লাহু তালা আনহা বলেন রাসুল সাল্লাল্লাহু আলিয়াহু আসাললাম বলেছেন অ্যাঞ্জেল রব এলাহ সামাই দুনিয়াহীনায়াব কাসোলোসোলাই লাখ এরাম রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয় তখন আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মায়া ধনী ফাস্তা লাহু কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব মায়া সালনি ফাউতিয়াহু কে কি চাই যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব মায়াস্তাক ফেরুনি ফাঁক লাহু কে ক্ষমা ভিক্ষা চাই তাকে ক্ষমা করে দিব যারা দাঁড়ানো অবস্থা এবং সিজদা অবস্থা রাত অতিবাহিত করে অবিল আশার ওয়াস্তাক ফেরু না আর যারা শেষ রাতে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করে দুই ভাগ পার হলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন ভোর পর্যন্ত বলেন যে যা তাকে তাই যে যা দিব বলে সেটাই মেনে নিব যে ক্ষমা চাই তাকে ক্ষমা করে দিব যারা রাতে দাঁড়ানো অবস্থায় এবং শিজতে অবস্থায় রাত অতিবাহিত করে আর শেষ রাতে আল্লার কাছে ক্ষমা ভিক্ষা করে রাতের শেষে উসমান ইমনা আভিলাষ রাজিয়াহু তালা আনহ বলেন রসুল সল্লাল্লাহ আলিস আল্লাহ বলেছেন এজা কানা নিস্ফুল্লাদ যখনো অর্ধেক রাত হয় ফতেহতা বাবু সামায়েন আকাশের দরজা খুলে দেওয়া হয় ও ইউনাদি মুনাদিন মিনাস সামায় আকাশ থেকে চিৎকার করে আল্লাহ তাআলা বলেন হাল মিন হাল মিন দাইন ইস্তাজাবু লাহু কেউ কি ডাকে তার ডাকে সাড়া দেওয়া হবে কেউ কি ডাকে তার ডাকে সাড়া দেওয়া হবে হাল মিন সাইল ইউতা কেউ কি কিছু চায় তাকে তা দিয়ে দেওয়া হবে কেউ কি কিছু চায় তাকে তা দিয়ে দেওয়া হবে হ্যাল মিন মাকরুবিন নিউফার রা হ কেউ কি বিপদগ্রস্ত তাকে উদ্ধার করা হবে কেউ কি বিপদগ্রস্ত তাকে উদ্ধার করা হবে কথা বোঝা যায় কি এগুলো আল্লাহ তলা বলছেন আকাশের দরজা খুলে দেওয়া হয়েছে সপ্তম তো আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন এইভাবে বলছেন সম্মানিত রাতে সলা তাদাই করতে শিখি রাতের তিন ভাগের ভাগ দুই ভাগ পার হওয়ার পরে রাত যখন শেষ হয়ে যাবে তখন হাত তুলে ধোয়া করব আগে পড়ব